আসসালামু আলাইকুম, প্রবাস বার্তায় স্বাগতম। সাথে আছি আমি raselmaster. নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা যারা সৌদি আরবে যেতে চান, আমি আবারও বলছি, আপনারা যারা সৌদি আরবে যেতে চান আপনাদের জন্য রয়েছে সুখবর। অর্থাৎ সৌদি আরবে আমার কাছে বিভিন্ন ক্যাটাগরির বিষয় রয়েছে, hotel boy, coffee shop worker এবং টি বয়, তারপর রয়েছে আপনার plumber, mason, electrician, steel fixer, welder, এই ধরনের বিভিন্ন ক্যাটাগরির বিষয় রয়েছে। ওয়েটার হিসাবে কাজ করার এক্সপিরিয়েন্স যাদের রয়েছে, বাবুর্চি, এই ধরনের বিভিন্ন ক্যাটাগরির বিষয় রয়েছে। যারা সৌদি আরবে যেতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ট্রাভেলসের নাম বাকিলা ট্রাভেলস, উত্তরা টাওয়ার, দ্বিতীয় তলা, বাকিলা বাজার, হাজীগঞ্জ, চাঁদপুর। তো যারা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা যারা আমার জেলার বাইরে তাদের অগ্রিম টাকা দিতে হবে না, আমরা মেডিকেল ফিটকার্ড দিয়ে দিবেন। মেডিকেল ফিটকার্ড হওয়ার পরে, দেওয়ার পরে আপনাদের ভিসা লাগার পরে আমাকে টাকা দিবেন। তবে যেটা দিতে হবে মেইন পাসপোর্ট এবং ছবি দিতে হবে আমাকে 10 কপি করে সাদা ব্যাকগ্রাউন্ডের। তো যারা সৌদি আরবে যেতে চান আর দেরি না করে আমার সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে আমাদের নাম্বার রয়েছে। আমি সততার সাথে আপনাদের সাথে কাজ করব বা আমার সাথে কাজ করতে পারেন এবং আপনাদের টাকার গ্যারান্টি আমি কোনো প্রকার আর্থিক ক্ষতিগ্রস্ত হবেন না ইনশাল্লাহ। আপনাদেরকে স্বতঃস্ফূর্তভাবে আমরা সৌদি আরবে প্রেরণ করে থাকবো। তো পরিশেষে প্রবাসবার্তা থেকে আমি raselmaster বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।